আইছে, কথা বলবো, মাথার দাগ ঠিক আছে, চালু করে দাও ক্যামেরা।
হ্যাঁ, দিছি।
আমরা কৃষি নিয়ে কাজ করি, কৃষি নির্ভর কাজ করি, অসহায় লোকদের কাজ করি, কিন্তু আমরা এরকম লোক পাই নাই যে টাকার ব্যবসা করে। এসব কেমন কথা না? আমি বইয়ের ব্যবসা করি, যে ক্যামেরা চালাচ্ছে সে বিকাশের ব্যবসা করে, কিন্তু সে টাকার ব্যবসায়ী। দেন তার কাছে টাকা, তার ব্যাগ ভরা টাকা। এ হচ্ছে কেন ছিঁড়া কাটা টাকা নেয়, সেই ব্যবসাটা করে, বিনিময় করে। এই লোকগুলো খুব মোটামুটি খুব কষ্ট করে, এরা শুধু হেঁটে বেড়ায়, শুধু হেঁটে বেড়ায়, হাঁটতে হাঁটতে চলতে হয়, গাড়িতে চলে টাকার ব্যবসা হয় না। প্রত্যেকে দাঁড়ে দাঁড়িয়ে যায় এবং বলে যে ভাই ছিঁড়া কাটা আছে, ছিঁড়া কাটা আছে। এদের কাব্যিক সুরটা আলাদা। তোমার নামটা কি ভাই?
জাবেদ।
জোরে বলো।
মোহাম্মদ জাবেদ।
কোথায় বাড়ি তোমার?
খুলনা।
খুলনায় কোথায়?
গল্লামারি।
গল্লামারি। তাই তুমি যে কাজ করে বেড়াও, এটা তো ভালো অভিজ্ঞতা আছে, ইনকাম করাটা খারাপ অভিজ্ঞতা তো আছে, এটা শেয়ার করে দিই আমাদের সংক্ষেপে।
মোটামুটি ভালো লাগে আমার, খারাপ লাগে না।
খারাপ লাগে। লোকে কি তোমাদের নিচু চোখে দেখে বা অপমান করে, এরকম কিছু হয় না?
না, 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 না। লোকে ভালো।
সবাই খুব ভালো হয়ে যায়, ভালোভাবে গ্রহণ করে।
হ্যাঁ।
তো এই ব্যবসাটা তুমি কত আগে থেকে করতেছো?
আসলে যদি আমি যে খারাপ আচরণ করি, অবশ্যই আমি খারাপ আচরণ আশা করব।
হ্যাঁ।
আমি তো সবার সাথে ভালো আচরণ করি, তাহলে আমি খারাপ আচরণ আচরণ আশা
ঠিক। এই ব্যবসাটা কতদিন ধরে করছো তুমি?
আমার বয়সই পার করে দিছি এই ব্যবসা।
এই ব্যবসা করে।
হ্যাঁ।
তোমার ছেলে মেয়ে কি করে?
আমার ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে।
কয় ছেলে মেয়ে?
আমার চার ছেলে মেয়ে।
তো তুমি যা করে এতে কি চলে তোমার?
চলে।
তুমি কোথায় কোথায় টাকা এরকম কিনে বেড়াও?
আমি পুরো মাওয়াঘাট থেকে শুরু করে মানে যত এরিয়া আছে সব জায়গায় যাই।
মানে আমরা বলতে পদ্মার এপারে সমস্ত এরিয়ায় তুমি যাও।
সমস্ত এরিয়ায় যাই।
উত্তরবঙ্গে কোথায় কোথায় যাও?
যে কোনোখানে আমার মন যেদিকে ছোটে তখন সেদিকে যাই।
কোনো খারাপ অবস্থার সম্মুখীন হও কি না?
না, না, না।
ইনশাল্লাহ হওনি।
না, আমি অন্তত হইনি।
টাকা।
আমাদের অনেকেই হয়েছে, কিন্তু আমি আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো খারাপ কিছুর সামনে পড়িনি বা আমার দ্বারা খারাপ কিছু আসে না।
আচ্ছা, তুমি এই টাকাগুলো নিয়ে কি করো? বাংলাদেশ কোন ব্যাংকে দাও?
বাংলাদেশ ব্যাংকে দিতাম, এখন আপাতত স্থগিত আছে।
হুম।
আমরা এখন রেখে দিচ্ছি কিনে কিনে, যখন আবার সুযোগ হবে তখন আবার দেব।
হুম। হুম। তো এই টাকাগুলো নিয়ে কি বাড়ি তোমরা স্টক করো? আমরা যেমন বই স্টক করে রাখছি, স্টক করে রাখো, তাই?
অবশ্যই হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। তা নিরাপত্তার সমস্যা হয় না?
না, না, নিরাপত্তার কোনো সমস্যা নেই।
সমস্যা হয়, তাই তো?
না,
তাহলে তুমি কিছু বলো দর্শক উদ্দেশ্যে।
এটা অবৈধ কিছু না। আপনারা ছেঁড়া টাকা থাকলে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন,
তোমারও দিতে পারবে।
যে কোনোখানে।
তোমার নাম্বারটা বলে দাও,
এটা অবৈধ কিছু না, এটা বাংলাদেশ টাকা।
তোমার নাম্বারটা বলে দাও দর্শকদের।
01848133739।
এ যে ফোন নাম্বারটা দিলো, যদি আপনার সিলাকাটা টাকা থাকে তার একটু উপকার করি, আপনারা তাহলে নক করবেন, খুব ভালো ছেলে, তার কাছে পাল্টে নেবেন। আশা করি সেও ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার রেজাউল কৃষ্ণ লেভেল নড়াইল।
আসসালামু।